আসসালামু আলাইকুম সবাইকে। 18 বছর বয়স কবিতা থেকে বিভিন্ন কলেজ এবং এইচএসসি বোর্ড পরীক্ষা ও অ্যাডমিশন পরীক্ষায় আসা গুরুত্বপূর্ণ 200টি mcq সমাধান পর্বে তোমাদের সকলকে শুভেচ্ছা। দেখো, আমাদের 1 নম্বর প্রশ্নটি রয়েছে, 18 বছর বয়স কবিতায় কোন কালের বৈশিষ্ট্য তুলে ধরা হয়েছে? বয়ঃসন্ধিকাল। আমাদের সঠিক উত্তরটা হবে বয়ঃসন্ধিকাল। উষার দুয়ারে হানি আঘাত, আমরা আনিব রাঙা প্রভাত, আমরা টুটাব তিমির রাত, বাধার বিন্ধ্যাচল। উদ্দীপকটি কোন কবিতার ভাব ধারণ করে? 18 বছর বয়স। ছাড়পত্র কাব্যের লেখককে? সুকান্ত ভট্টাচার্য। 18 বছর বয়স কবিতাটি সংকলিত হয়েছে কোন কাব্যগ্রন্থ থেকে? ছাড়পত্র কাব্যগ্রন্থ থেকে। আপদ আছে জানি আঘাত আছে, তাই জেনেও তো বক্ষে পরাণ নাচে। উদ্দীপকটির 18 বছর বয়স কবিতার নিচের কোন চরণের সাথে মিল রয়েছে? বিপদের মুখে এ বয়স অগ্রণী। 18 বছর বয়সের ধর্ম মহান মন্ত্রে উজ্জীবিত হওয়া, এ মহান মন্ত্রে বাহন কোনটি? আত্মত্যাগ। 18 বছর বয়স কবিতায় সপে আত্মাকে শপথের কোলাহলে বলতে কি বোঝানো হয়েছে? আত্মত্যাগের মহিমা। 18 বছর বয়স কবিতায় কবির প্রত্যাশা কি? দেখো, তারুণ্য ধর্ম নিয়ে দেশ পরিচালিত হবে, এদেশের বুকে 18 আসুক নেমে। লাইনটিতে কবির কোন মনোভাব প্রকাশ পেয়েছে? তারুণ্য শক্তির জাগরণের প্রত্যাশা। তারুণ্য ও যৌবন শক্তিকে কবি সুকান্ত ভট্টাচার্য জাতীয় জীবনের কি হিসেবে কামনা করছেন? চালিকা শক্তি। 18 বছর বয়স কোন ছন্দে রচিত? মাত্রাবৃত্ত ছন্দে রচিত। 18 বছর বয়স কবিতার পদবিন্যাস কেমন? 6 6 যোগ 2, অর্থাৎ 6 6 12 আর 2 14। কবি সুকান্ত ভট্টাচার্যের জন্ম কোন জেলায়? গোপালগঞ্জ। সুকান্ত ভট্টাচার্য ছিলেন সাম্যবাদী আদর্শের কবি। সুকান্ত ভট্টাচার্য আমৃত্যু কোন পত্রিকার সম্পাদক ছিলেন? দৈনিক স্বাধীনতা। সুকান্ত ভট্টাচার্য তার কাব্যে একাত্মতা ঘোষণা করেছেন বিপ্লব ও মুক্তির পক্ষে। সুকান্ত ভট্টাচার্যের ছাড়পত্র কী ধরনের গ্রন্থ? কাব্যগ্রন্থ। নিচের কোনটি সুকান্ত ভট্টাচার্যের রচনা? অভিযান। সুকান্ত ভট্টাচার্য ফ্যাসি বিরোধী লেখক শিল্পী সংঘের পক্ষে কোন কাব্যগ্রন্থ সম্পাদনা করেন? আকাল।
কবি সুকান্ত ভট্টাচার্যের জন্ম কত খ্রিস্টাব্দ? 1926 এবং মৃত্যু 1947। তিনি কিন্তু মাত্র 21 বছর বয়সে মারা গিয়েছিল, সেজন্য তাকে কিশোর কবি বলা হয়। সবচেয়ে কম বয়সে মৃত্যুবরণকারী কবিকে? সুকান্ত ভট্টাচার্য। সুকান্ত ভট্টাচার্য কত বছর বয়সে মারা যান? 21 বছর বয়সে। 18 বছর বয়সীদের তাজা প্রাণে কেমন যন্ত্রণা সৃষ্টি হয়? এমন একটি লাইন কিন্তু রয়েছে, তাজা তাজা প্রাণে অসহ্য যন্ত্রণা। 18 বছর বয়স কবিতা অনুসারে তাজা তাজা প্রাণে অসহ্য যন্ত্রণা কিসের? দেখো, অন্যায় অবিচারের। 18 বছর বয়সীদের তাজা প্রাণে কেমন যন্ত্রণা সৃষ্টি হয়? অসহ্য যন্ত্রণা। তাজা তাজা প্রাণে অসহ্য কি হবে? যন্ত্রণা। 18 বছর বয়সে কি প্রকট হয়ে দেখা দেয়? দেখো, অনুভূতির তীব্রতা। 18 বছর বয়স কবিতায় এ বয়সে প্রাণ তীব্র আর প্রখর, এমন একটি লাইন কিন্তু রয়েছে। তারুণ্য স্বপ্ন দেখে কিসের? তারুণ্য স্বপ্ন দেখে নতুন জীবনের। সপে আত্মাকে শপথের কোলাহলে 18 বছর বয়স কবিতার চরণটিতে কি প্রকাশিত হয়েছে? দেখো, পদক্ষেপের দৃঢ়তা। 18 বছর বয়স কবিতায় এ বয়সে প্রাণ তীব্র আর প্রখর বলতে বোঝানো হয়েছে তীব্রতা ও সংবেদনশীলতা। 18 বছর বয়সে কোনটি প্রকট হয়ে দেখা দেয়? অনুভূতির তীব্রতা ও সুগভীর সংবেদনশীলতা। 18 বছর বয়স ভয়ঙ্কর কেন? তাজা তাজা প্রাণে অসহ্য যন্ত্রণা, এমন একটি লাইন। এ বয়সে কানে আসে মন্ত্রণা আসে বলে, এ বয়সে কানে নানা রকম মন্ত্রণা আসে বলে। এ বয়সে কানে আসে কত মন্ত্রণা, কোন ধরনের মন্ত্রণার সম্মুখীন হতে হয়? দেখো, ভালো মন্দ দুটোই কিন্তু আসতে পারে। 18-র ইতিবাচক ও নেতিবাচক উভয় দিক সম্পর্কে আলোকপাত করে কবি শেষ পর্যন্ত কোন পক্ষাবলম্বন করেছেন? দেখো, আমাদের এখানে মোট স্তবক রয়েছে 8টি, প্রতি স্তবকে লাইন রয়েছে 4টি এবং মোট কবিতায় লাইন কয়টি? 32টি। এর প্রথম 12 লাইনে কিন্তু কবি ইতিবাচক কথা বলেছেন, দ্বিতীয় 12 লাইনে বলেছেন নেতিবাচক কথা এবং শেষের 8 লাইনে বলেছে প্রত্যাশামূলক কথা। তাহলে এখানে কিন্তু আমাদের ওভারঅল যদি ক্যালকুলেশন করা হয় তাহলে কবি কিন্তু ইতিবাচকের বেশি প্রশংসা করেছেন। আমাদের সঠিক উত্তর ইতিবাচক।
18 বছর বয়সের নেতিবাচক দিক হচ্ছে এ বয়স পদস্খলনের শঙ্কাপূর্ণ। এ বয়স পদস্খলনের শঙ্কাপূর্ণ। বয়ঃসন্ধি বলতে কোন সময়কে বোঝানো হয়েছে? দেখো, কৈশোর থেকে যৌবনে। 18 বছর বয়স কবিতাটি জীবনের কোন সময়কে নির্দেশ করে? যৌবন। 18 বছর বয়স কবিতার মূল সুর কি? 18 বছর বয়স কবিতার মূল সুর হচ্ছে অদম্য তারুণ্য শক্তি। 18 বছর বয়সে কি নেই? 18 বছর বয়সে নেই হচ্ছে সংশয়। 18 বছর বয়সে নেই সংশয়। নিচের কোন কবিতা অক্ষরবৃত্ত ছন্দে রচিত নয়? এর মধ্যে অক্ষরবৃত্ত ছন্দে রচিত নয় 18 বছর বয়স, এটা কিন্তু মাত্রাবৃত্ত ছন্দে রচিত। প্রাণ দেওয়া নেওয়া ঝুলিটা থাকে না শূন্য, লাইনটির রচয়িতা সুকান্ত ভট্টাচার্য। 18 বছর বয়স বাসে দুর্যোগে আর ঝড়ে, এমন একটি লাইন। সুকান্ত ভট্টাচার্য তার 18 বছর বয়স কবিতায় পদাঘাটে কি ভাঙতে চেয়েছে? পদাঘাটে চাই ভাঙতে পাথর বাধা, এখানে সঠিক উত্তর পাথর। সপা শব্দটির ব্যুৎপত্তি নির্দেশ সমর্পণ। 18 বছর বয়স কবিতাটির স্তবক সংখ্যা কত? এখানে কিন্তু 8টা স্তবক রয়েছে, প্রতি স্তবকের লাইন 4টি করে এবং মোট লাইন এখানে 32টি। বিপদের মুখে 18 বছর বয়স থাকে অগ্রণী। 18 বছর বয়স কবিতাটির মর্মকথা নির্ভয় ও সাহসের জয়ধ্বনি। 18 বছর বয়স কবিতাটির মূল কথা সাহস দেখাবার শক্তি। 18 বছর বয়স কবিতার মূল সুর কি? অদম্য তারুণ্য শক্তি। 18 বছর বয়স কবিতায় যৌবন শক্তি কি অর্থে চিহ্নিত হয়েছে? জাতীয় জীবনের চালিকা শক্তি। সুকান্ত ভট্টাচার্যের পৈতৃক নিবাস কোথায় ছিল? গোপালগঞ্জের কোটালীপাড়ায়। কবি সুকান্ত ভট্টাচার্য কোন পত্রিকার কিশোর সভার সদস্য ছিলেন? দৈনিক স্বাধীনতা। 18 বছর বয়স জানে না কাদা, এখানে কবির কোন বৈশিষ্ট্যের প্রতি ইঙ্গিত করা হয়েছে? আত্মপ্রত্যয়। 18 বছর বয়স কবিতায় ক্ষতবিক্ষত হয় কি? সহস্র প্রাণ। 18 বছর বয়স ভয়ঙ্কর কারণ এ বয়সে দেহ ও মনে স্থবিরতা যন্ত্রণা আসে। কোন চরণটি 18 বছর বয়স কবিতায় নেই? 18 বছর বয়স দুর্নিবার, এইটা বাদে বাকি সবগুলো রয়েছে। 18 বছর বয়সে কি নেই? 18 বছর বয়সে নেই সংশয়। পদাঘাটে চাই ভাঙতে পাথর বাধা।
কবি 18 বছর বয়সকে কিসের সঙ্গে তুলনা করেছেন? স্টিমার, বাষ্পের বেগে স্টিমারের মতো চলে। এ দেশের বুকে 18 আসুক নেমে, কি কারণে কবি একথা বলেছেন? ইতিবাচক কথা। 18 বছর বয়স কবিতাটি কোন ছন্দে রচিত? মাত্রাবৃত্ত। বিপদের মুখে 18 বছর বয়সের প্রকৃতি কেমন? অগ্রণী। পথ চলতে এ বয়স যায় না থেমে কোন ধরনের বাক্য? সরল বাক্য। এটা কিন্তু সরল বাক্য, কারণ এখানে কর্তা এবং সমাপিকা ক্রিয়া একটাই রয়েছে। 18 বছর বয়স জানে না কাদা, এখানে কবি কোন বৈশিষ্ট্যের প্রতি ইঙ্গিত করেছেন? আত্মপ্রত্যয়। এ বয়স তবু নতুন কিছু তো করে, এখানে তবু হচ্ছে অব্যয়। এ বয়সে প্রাণ তীব্র আর প্রখর। ফ্যাসিবাদ বিরোধী কাব্যগ্রন্থ আকাল সম্পাদনা করেন কে? সুকান্ত ভট্টাচার্য। 18 বছর বয়স কবিতাটির মর্মকথা নির্ভয় ও সাহসের জয়ধ্বনি। এ বয়স তবু নতুন কিছু তো করে চরণটির মাত্রা সংখ্যা কত? 14। কবি সুকান্ত ভট্টাচার্য কত বছর বয়সে মারা যান? 21 বছর বয়সে। নিচের কোনটি সুকান্ত ভট্টাচার্যের সাহিত্যকর্ম নয়? এক মুঠো। 18 বছর বয়স কি জানে না? 18 বছর বয়স জানে না কাদা। কোন কালে কানে মন্ত্রণা আসে? যৌবনকালে। সুকান্ত ভট্টাচার্য সম্পাদিত কাব্যগ্রন্থ আকাল। 18 বছর বয়স কবিতায় কোন কালের বৈশিষ্ট্য তুলে ধরা হয়েছে? বয়ঃসন্ধিকালের। এ কবিতাটিতে কয় মাত্রার মাত্রাবৃত্ত ছন্দে ব্যবহৃত হয়েছে? 6 মাত্রার। 18 বছর বয়স কবিতার রচয়িতা কে? সুকান্ত ভট্টাচার্য। স্টিমারের প্রসঙ্গ এসেছে কোন কবিতায়? 18 বছর বয়স। পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি চরণটি কার? সুকান্ত ভট্টাচার্য। 18 বছর বয়সে আঘাত আসে কিভাবে? অবিশ্রান্ত রূপে। 18 বছর বয়সে কি উকি দেয়? 18 বছর বয়সে উকি দেয় দুঃসাহস। বিরাট দুঃসাহসীরা দেয় যে উকি, এমন একটি লাইন। এ বয়স জানে রক্তদানের পুণ্য চরণটির রচয়িতা সুকান্ত ভট্টাচার্য। দুর্যোগে হাল ঠিকমতো রাখা ভার কোন কবিতায় ব্যবহৃত হয়েছে? 18 বছর বয়স। 18 বছর বয়স পাথর বাধা ভাঙতে চায় পদাঘাটে, পদাঘাটে চায় ভাঙতে পাথর বাধা, এখানে কিন্তু চরণাঘাত রয়েছে, তার মানে কিন্তু একই কথা। 18 বছর বয়স কবিতাটির স্তবক সংখ্যা কত? 8টি। প্রতি স্তবকের লাইন কয়টি? 4টি। মোট লাইন কয়টা? 32টা। এ দেশের বুকে 18 আসুক নেমে, এ চরণের 18 বোঝায় জাগরণ।
জলে পুড়ে মরে ছারখার তবু মাথা নোয়াবার নয় কবিতাটাংশটির কার লেখা? সুকান্ত ভট্টাচার্য। সুকান্ত ভট্টাচার্য কোন গুচ্ছের সবকটি গ্রন্থের রচয়িতা? দেখো, ছাড়পত্র, ঘুম নেই, পূর্বাভাস, আর এখানে হচ্ছে মিঠে কড়া। সপা শব্দটির ব্যুৎপত্তি নির্দেশ করে সমর্পণ। কবি সুকান্ত ভট্টাচার্য রচনা করেন হরতাল। 18 বছর বয়স কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? ছাড়পত্র। সুকান্তের ছাড়পত্র কাব্যগ্রন্থটি প্রকাশিত হয় কত সালে? 1948 সালে, তার মৃত্যুর এক বছর পরে। দৈনিক স্বাধীনতা পত্রিকার কিশোর সভা অংশের প্রতিষ্ঠাতা সুকান্ত ভট্টাচার্য। 18 বছর বয়স হলো নির্ভয়। এ বয়স জানে রক্তদানের পুণ্য, এর আগের চরণ কোনটি? 18 বছর বয়স জানে না কাদা, এ বয়স জানে রক্তদানের পুণ্য। 30-এর কবি নন, অর্থাৎ 30 বছর বয়স হয়নি কার? সুকান্ত ভট্টাচার্য, মাত্র 21 বছর বয়সে মারা গিয়েছিল। সুকান্তের ধারণায় সব অন্যায়ের বিরুদ্ধাচরণ করে কোন বয়স? 18 বছর বয়স। 18 বছর বয়স কবিতার প্রতিচরণে মাত্রার সংখ্যা কত? 14। নিচের কোনটি সুকান্ত ভট্টাচার্যের জন্ম তারিখ? 15ই আগস্ট। কখন কানে মন্ত্রণা আসে? যৌবনে। পূর্বাভাস একটি কাব্যগ্রন্থ। 18 বছর বয়স কিসের বেগে চলে? বাষ্পের বেগে, স্টিমারের মতো। এ বয়স কখন অগ্রণী? বিপদের মুখে এ বয়স অগ্রণী। তারুণ্য কিসের স্বপ্ন দেখে? নতুন জীবনের। কৈশোর থেকে যৌবনে পদার্পণ করার ইঙ্গিত রয়েছে নিচের কোন লাইনে? 18 বছর বয়স কি দুঃসহ? প্রথম লাইন কিন্তু। 18 বছর বয়স কবিতায় বয়স শব্দটি ব্যবহৃত হয়েছে 19 বার। 18 বছর বয়সের কানে আসে কি মন্ত্রণা। সুকান্ত ভট্টাচার্যের রচনা সমগ্রে কার প্রভাব লক্ষ্য করা যায়? নজরুল ইসলাম, অর্থাৎ কাজী নজরুল ইসলাম। 18 বছর বয়স কবিতার চরণ সংখ্যা 32টি। 18 বছর বয়স পথে প্রান্তরে ছুটাই বহু তুফান। তীব্র শব্দের উচ্চারণ কোনটি? তীব্র, এটাই কিন্তু সঠিক উচ্চারণ। 18 বছর বয়স বাসে দুর্যোগে আর ঝড়ে। সুকান্ত ভট্টাচার্য জন্মগ্রহণ করেন 1926 সালে। ছোটবেলা থেকেই রাজনীতি সচেতন ছিলেন সুকান্ত ভট্টাচার্য। 18 বছর বয়স কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? ছাড়পত্র। 18 বছর বয়স কবিতার মাত্রাবিন্যাস হচ্ছে 6-6-2। সুকান্ত ভট্টাচার্যের আমৃত্যু কোন পত্রিকার সাথে যুক্ত ছিলেন? দৈনিক স্বাধীনতা। এটি।
কোন শিল্পী সংঘের পক্ষে সুকান্ত ভট্টাচার্য আকাল কাব্যগ্রন্থ সম্পাদনা করেন? ফ্যাসি বিরোধী। ব্যুৎপত্তিগতভাবে কোন শব্দটি ভুল? দেখো, মাথা থেকে মণি। 18 বছর বয়সে কারা উকি দেয়? 18 বছর বয়সে দুঃসাহসীরা, বিরাট দুঃসাহসীরা দেয় যে উকি। 18 বছর বয়সীরা শপথের কোলাহলে কি সপে? সপে আত্মাকে শপথের কোলাহলে, এমন একটি লাইন। 18 বছর বয়স কি দুঃসহ, এই চরণের বদ্ধাক্ষরের সংখ্যা কত? 3। এই যে মুদ্রাক্ষর বদ্ধাক্ষর এই রিলেটেড যে প্রশ্নগুলো তোমরা অবশ্যই ব্যাচে যখন আসবে আমার কাছ থেকে এই ডাউটগুলো ক্লিয়ার করে নিবে। কবিতার শুদ্ধ বানানগুচ্ছ কোনটি? সংশয় মন্ত্রণা ক্ষতবিক্ষত। এ বয়স জানে রক্তদানের পূর্ণচরণের রচয়িতা সুকান্ত ভট্টাচার্য। তাজা তাজা প্রাণে অসহ্য যন্ত্রণা। সুকান্ত ভট্টাচার্য ফ্যাসিবাদী বিরোধী লেখক শিল্পী সংঘের পক্ষে কি কাব্যগ্রন্থ সম্পাদন করেন? আকাল। বিপদের মুখে 18 বছর বয়স কেমন? অগ্রণী। সুকান্ত ভট্টাচার্য তার কাব্যে একাত্মতা ঘোষণা করেছে বিপ্লব ও মুক্তির পক্ষে। 18 বছর বয়স কবিতায় কবি সপে আত্মাকে শপথের কোলাহলে বলতে বুঝিয়েছেন আত্মত্যাগের মহিমা। এদেশের বুকে 18 আসুক নেমে লাইনটিতে কবির কোন মনোভাব প্রকাশ পেয়েছে? দুর্বার গতিতে এগিয়ে চলা। সুকান্ত ভট্টাচার্য আমৃত্যু কোন পত্রিকা সম্পাদনা করেন? দৈনিক স্বাধীনতা। 18 বছর বয়সের নেতিবাচক দিক হচ্ছে এ বয়স পদস্খলনের শঙ্কাপূর্ণ। কবি সুকান্ত ভট্টাচার্যের জন্ম 1926 খ্রিস্টাব্দ। কবি সুকান্ত ভট্টাচার্যের জন্ম কোন জেলায়? গোপালগঞ্জ জেলায়, কোটালীপাড়ায়। কিন্তু সুকান্ত ভট্টাচার্য রচিত কাব্যগ্রন্থ ছাড়পত্র। কবি সুকান্ত ভট্টাচার্য সম্পাদিত কাব্যগ্রন্থ কোনটি? আকাল। 18 বছর বয়স দুঃসহ কেন? স্পর্ধায় মাথা তোলবার ঝুঁকির কারণে। 18 বছর বয়স কি দুঃসহ, স্পর্ধায় নেয় মাথা তোলবার ঝুঁকি, এমন একটি লাইন। স্পর্ধায় নেয় মাথা তোলবার ঝুঁকি 18 বছর বয়স কবিতার চরণটিতে প্রকাশ পেয়েছে তারুণ্যের আত্মনির্ভরতা। এখন যৌবন যার মিছিলে যাওয়ার তার শ্রেষ্ঠ সময়। নিচের কোন চরণের সাথে উদ্দীপকের ভাবগত মিল রয়েছে? পদাঘাটে চাই ভাঙতে পাথর বাঁধা। 18 বছর বয়স কবিতায় তরুণেরা বাষ্পের বেগে স্টিমারের মতো চলে। 18 বছর বয়স কবিতায় সপে আত্মাকে শপথের কোলাহলে বলতে বোঝানো হয়েছে আত্মত্যাগের মহিমা। নিচের কোনটিতে 18 বছর বয়সের ইতিবাচক দিকের প্রতিফলন ঘটেছে? সপে আত্মাকে শপথের কোলাহলে। 18 বছর বয়সীদের তাজা প্রাণে কেমন যন্ত্রণা সৃষ্টি হয়? তাজা তাজা প্রাণে অসহ্য যন্ত্রণা।
18 বছর বয়স কবিতায় এ বয়সে প্রাণ তীব্র আর প্রখর বলতে বোঝানো হয়েছে তীব্রতা ও সংবেদনশীলতা। সহস্র প্রাণ ক্ষতবিক্ষত হয় কেন? কারণ দেখো, জীবনের লক্ষ্য ঠিক থাকে না বলে। 18 বছর বয়স বিপদের মুখে কেমন ভূমিকা রাখে? অগ্রণী ভূমিকা রাখে। আমাদের তরুণরাই দেশ ও জাতির চালিকা শক্তি হয়ে দাঁড়াক এ প্রত্যাশায় জাতীয় প্রতিফলন 18 বছর বয়স কবিতার কোন চরণটিতে ঘটেছে? এ দেশের বুকে 18 আসুক নেমে। 18 বছর বয়স কি উকি দেয়? 18 বছর বয়সে বিরাট দুঃসাহসীরা দেয় যে উকি। এ দেশের বুকে 18 আসুক নেমে, এ লাইনে 18 শব্দটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? নতুন জীবনের রচনা। 18 বছর বয়স বেঁচে থাকে কিসে? দুর্যোগে আর ঝড়ে। 18 বছর বয়স কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? ছাড়পত্র। 18 বছর বয়স কবিতাটির মূল সুর হচ্ছে অদম্য তারুণ্য শক্তি। 18 বছর বয়স কবিতাটি কোন ছন্দে রচিত? মাত্রাবৃত্ত ছন্দে রচিত। 18 বছর বয়স কবিতায় যৌবন শক্তি কী অর্থে ব্যবহৃত হয়েছে? জাতীয় জীবনের চালিকা শক্তি। 18 বছর বয়স কবিতায় ক্ষতবিক্ষত হয় সহস্র প্রাণ। 18 বছর বয়স বেদনায় থরথর কাঁপে, আমাদের সঠিক উত্তর হবে বেদনায়। কবি 18 বছর বয়সকে কিসের সঙ্গে তুলনা করেছে? স্টিমার। 18 বছর বয়স জানে না কাদা, কবি কোন বৈশিষ্ট্যের প্রতি ইঙ্গিত করেছে? আত্মপ্রত্যয়। এ বয়স তবু নতুন কিছু তো করে, এখানে তবু অব্যয়। এ দেশের বুকে 18 আসুক নেমে, এ বাক্যে 18 কি অর্থে ব্যবহৃত হয়েছে? ইতিবাচক। নিচের কোন চরণে 18 বছর বয়স কবিতায় ইতিবাচক বক্তব্যে বা বক্তব্যের প্রকাশ ঘটেছে? এ বয়স জানে রক্তদানের পুণ্য। 18 বছর বয়স কবিতায় এ বয়স ব্যবহৃত হয়েছে 12 বার। নিচের কোন কবিতাটি অক্ষরবৃত্ত ছন্দে রচিত নয়? 18 বছর বয়স মাত্রাবৃত্ত ছন্দে রচিত। 18 বছর বয়স এ কবির কাম্য নয়, দেখো প্রণয় ব্যাকুলতা। তাজা তাজা প্রাণ অসহ্য কি? তাজা তাজা প্রাণে অসহ্য যন্ত্রণা। 18 বছর বয়স কবিতায় 18 শব্দটি কতবার ব্যবহৃত হয়েছে? 9 বার। 18 বছর বয়সে কি নেই? 18 বছর বয়সে নেই ভয়, আবার সংশয়ও নেই কিন্তু। 18 বছর বয়স কবিতার মূল কথা কি? সাহস ও সাহস দেখাবার শক্তি। 18 বছর বয়স কবিতাটির মর্ম কথা নির্ভয় ও সাহসের জয়ধ্বনি। 18 বছর বয়স ভয়ঙ্কর কারণ শারীরিক, মানসিক, সামাজিক, রাজনৈতিক নানা জটিলতায় জড়িয়ে পড়ে। 18 বছর বয়স বাসের দুর্যোগে আর ঝড়ে। সুকান্ত ভট্টাচার্য তার 18 বছর বয়স কবিতায় পদাঘাটে চাই ভাঙতে পাথর বাঁধা। 18 বছর বয়স কবিতাটি মাত্রাবৃত্ত ছন্দে রচিত। এখন কয় মাত্রা? এটা কিন্তু 6 মাত্রার।
18 বছর বয়স কি জানে না? 18 বছর বয়স জানে না কাদা। 18 বছর বয়স কবিতায় উল্লেখিত স্টিমার কিসের মতো? বাষ্পের বেগে স্টিমারের মতো চলে। 18 বছর বয়স দুঃসহ কেন? স্পর্ধায় মাথা তোলবার ঝুঁকির কারণে। আমাদের তরুণরাই দেশ ও জাতির চালিকা শক্তি হয়ে দাঁড়াক, এ প্রত্যাশার প্রতিফলন 18 বছর বয়স কবিতায় কোন চরণে ঘটেছে? এ দেশের বুকে 18 আসুক নেমে। এ বয়স জানে রক্তদানের পুণ্য বলতে বোঝানো হয়েছে শুভ কল্যাণ ও সুন্দরের জন্য রক্তদান। এ বয়স কালো লক্ষ্য দীর্ঘশ্বাসে, এই লাইনটি দ্বারা কি বোঝানো হয়েছে? ব্যর্থতার দীর্ঘশ্বাস। সহস্র প্রাণ ক্ষতবিক্ষত হয়, জীবনের লক্ষ্য ঠিক থাকে না বলে। স্পর্ধায় নেয় মাথা তোলবার ঝুঁকি 18 বছর বয়স কবিতায় চরণটিতে প্রকাশ পেয়েছে আত্মনির্ভরতা। এখন যৌবন যার মিছিলে যাওয়া তারই শ্রেষ্ঠ সময়, এই লাইনটা দ্বারা কি বোঝানো হয়েছে? পদাঘাটে চাই ভাঙতে পাথর বাধা। 18 বছর বয়স কবিতায় সপে আত্মাকে শপথের কোলাহলে বলতে বোঝানো হয়েছে আত্মত্যাগের মহিমা। নিচের কোনটিতে 18 বছর বয়সের ইতিবাচক দিকের প্রতিফলন ঘটেছে? সপে আত্মাকে শপথের কোলাহলে। 18 বছর বয়সের তাজা প্রাণে কেমন যন্ত্রণা? তাজা তাজা প্রাণে অসহ্য যন্ত্রণা। 18 বছর বয়স কবিতায় এ বয়সে প্রাণ তীব্র আর প্রখর বলতে বোঝানো হয়েছে তীব্রতা ও সংবেদনশীলতা। 18 বছর বয়স কবিতাটি কোন ছন্দে রচিত? মাত্রাবৃত্ত ছন্দে। 18 বছর বয়স বিপদের মুখে কেমন অগ্রণী। 18 বছর বয়স কবিতায় দুঃসাহস বলতে বোঝানো হয়েছে স্বপ্ন ও উদ্যোগ। এ বয়সে নেই ভয়, এখানে ভয় এর সমার্থক কোনটি? শঙ্কা। 18 বছর বয়স কালো লক্ষ্য দীর্ঘশ্বাসে। রক্তদানের পুণ্য কথাটি দ্বারা কোন বিষয়টি প্রকাশিত হয়েছে? দেশের জন্য আত্মত্যাগের গৌরব। 18 বছর বয়স কবিতা কোন তাৎপর্য মণ্ডিত? নতুন কিছু করে বলে। কবি এদেশের বুকে 18কে প্রত্যাশা করেছেন কেন? সমৃদ্ধির জন্য। স্পর্ধায় ন্যায় মাথা তোলবার ঝুঁকি কেন? অধিকার আদায়ের জন্য। 18 বছর বয়সে কোন ঝুলিটা থাকে না শূন্য? প্রাণ দেওয়া নেওয়া ঝুলিটা থাকে না শূন্য।